দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে মূল্যবান এ ধাতু বিক্রি হবে নতুন দামে, তবে আগের দামেই বিক্রি হবে রূপা। সবশেষ গত 11 নভেম্বর রাতে দেয়া এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে ৪,১৮৮ টাকা বাড়িয়েছে সংগঠনটি। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,০৮,৪৭১ টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি ১,৯৯,০০০ টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি ১,৭০,৫৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪১,৮৫৮ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ১০ নভেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ২,৫০৭ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৪,২৮৩ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি।